প্ল্যান করে কাজ করলে শীতের ছোটদিনেও কাজ হয় গোছানো ও পরিপাটি। ঘর গোছানো, সংসার সামলানো সমস্ত কিছুই কিন্তু একা হাতেই করা যায়। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল পাঁচটা নাগাদ, পাঁচটা না ওই সাড়ে পাঁচটা বাজে এখন। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে উঠেছি আমি তখন বাজে পাঁচটা। তো তারপরে আমার সাথে সাথেই আজকে দেখছি তাতানও ঘুম থেকে উঠে গেছে। তো সেই কারণে তাতানকে রেডি করিয়ে একেবারে খাইয়ে চলে এসেছি ছাদে। ছাদের কাজগুলো সেরে নেব। সকালে নিচের কাজটা সারা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সমস্ত কাজই কিন্তু করা হয়ে গেছে। তো তখন আর ভিডিও করতে পারিনি, যেহেতু তাতান বারবার করে খুবই বিরক্ত করছিল, সেই কারণে ওপরে চলে এসেছি। এখন ওপরের কাজগুলো সেরে নেব। ওপরে এসে সবার প্রথমে পুরো ছাদটিকে আমি ভালোভাবে ঝাড় দিয়ে দিয়েছি। আর এদিকে ছাদ ঝাড় দেওয়ার পরে বাসন ছিল কিছু আগের দিনের, তো সেগুলোকেই এখন হচ্ছে যে পুরোপুরি ভালো করে ধুয়ে এখন এই যে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। ওদিকে দেখুন হালকা হালকা করে সূর্যি মামাও কিন্তু উকি মারছে। আর এদিকে যেহেতু আমার কাজ হয়ে গেছে সেই জন্য কিন্তু গাছগুলোতেও জল দিয়ে দিয়েছি। প্রথমে ওই ধারের গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, তারপরে এই দিকের গাছগুলোকে সমস্তভাবে জল দিয়ে দিচ্ছি। এই গাছগুলোকে ওই স্নানের পরেই জল দেওয়া হয়, কিন্তু আজকে যেহেতু হাতের সময়টা অনেকটাই আছে সেই জন্য ভাবলাম কি জলটা দিয়েই দিই। আজকে আবার ভেবেছি মানে নিচে গিয়ে পুরো ঘরটাকে ভালোভাবে মুছবো। জানি শনিবার দিনকে ঝুল ঝাড়া যায় না, কিন্তু কি বলুন তো, হঠাৎ করেই আজকে আমাদের বাড়িতে হরিবাসর পড়েছে। আর সেই জন্যই মানে কোনো Plan ছাড়া যে একটা আগের থেকে জানা থাকলে কি হয়, আগের থেকেই সমস্ত জিনিস গোছানো যায়। কিন্তু যেহেতু কালকে রাত্রেবেলা জানা গেছে, ওনারা বলেছে আজকে আমাদের বাড়িতে ফেলবে, তো সে কারণে আর কোনো রকমভাবে প্ল্যানও ছিল না আর জানাও ছিল না। সেই জন্য কি করেছি, এখন সকালবেলা মানে কালকে রাত্রেবেলা একটা মাইন্ডটা সেট করে রেখেছিলাম কোন কাজটা কখন করব। Plan করে যদি সমস্ত কাজগুলো করা যায় না, তাহলে শীতের ছোট দিনেও কিন্তু কাজগুলো বেশ ভালোভাবে হয়। আর দেখবেন Plan মাফিক কোনো কাজ করলে আপনার কাজের সৌন্দর্যটা অনেকটা বাড়ে, আর ঘর বলুন সংসার বলুন দুটোই কিন্তু গোছানো ও পরিপাটি দুটোই হয়ে থাকে। তো যাই হোক, এখন দেখুন আমি সবার প্রথমে ঘরে এসে শোকেসটির ওপরটা ধরেছি। শোকেসের সমস্ত জিনিসগুলোকে নামিয়ে ভালো করে মুছে ঝেড়ে আবার সুন্দর করে সাজিয়ে রেখেছি। আমার ঘরের এই একটা অংশ আমার খুব পছন্দের। আমাকে যদি কেউ সারাটা দিন বলে না যে তুমি সংসারের কাজগুলোর সাথে সাথে ঘর বাড়িগুলো গোছাও, তাহলে কিন্তু আমার কোনো শরীরের কষ্টই মনে হয় না। সারাটা দিন এই কাজগুলো করতে আমি বেশ ভালোবাসি। কিন্তু জানেন তো, এই কাজগুলো আগে ঠিকঠাক করে করতাম না, মানে কোনো দিন ইচ্ছে থাকলে তো সমস্ত কিছু গোছাতাম, আর কোনো দিন ইচ্ছে না থাকলে কিন্তু কোনো কিছুই করতাম না। বলতে চাইছি আমার বিয়ের আগের কথা। কিন্তু বিয়ের পরে যখন নিজের একটা সংসার হলো, তখন সারাদিন মনে হয় নিজের সংসারটাকে কিভাবে পরিপাটি করব, কিভাবে গোছাবো, মাথার মধ্যে এই একটা জিনিস ভারী ঘোরে। তো আজকে যেহেতু মানে পুরো ঝুল ঝাড়া যাবে না, তো সেই কারণে ঝুলটা তো আর ঝাড়তে পারছিলাম না। ওই একটা মানে যে ঝুল ঝাড়ুনিটা দিয়ে একটা সাইডে দেখছি অনেক কটা ঝুল ছিল, সেটাকেই একটুখানি ঝেড়ে দিয়েছি। কারণ কি অনেকগুলো দিন ঘরের কোনো হাত দেয়া হচ্ছে না। তাতানেরও শরীরটা ভালো ছিল না, যেহেতু অ্যাক্সিডেন্টের পরে ও খুবই মানে মা কাতুরে হয়ে গেছিলো, তো সেই কারণে আমি কোনো কাজই করতে পারছিলাম না। এদিকে আমার দুটো শোকেজ কিন্তু গোছানো হয়ে গেছে। তারপরে ঝুলটা ঝেড়ে খাটগুলোকে মুছে নিচ্ছি। ওই যে বললাম অনেকগুলো দিন যদি কোনো কাজ না করা হয় না, সেই কাজটা কিন্তু নোংরা হয়ে যায়। দেখুন খাটটাতে কি পরিমাণে দাগ লেগে গেছে, বুঝতে পারছি না দাগগুলো কিভাবে যাবে। তো তারপরেও যেটুখানি তাড়াতে পেরেছি সেটুখানি ভাবে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমার খাটটি মোছা হয়ে গেছে, সেই জন্য শোকেজের ভেতরে সমস্ত জিনিসগুলোকে একটুখানি ওলট পালট করে ভালোভাবে মুছে ধুয়ে রেখে দিচ্ছি। ধোয়া তো ঠিক না, ওই যে শুধু কলিন দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। তো এদিকে যেহেতু শোকেজের ভেতরে জিনিসগুলো গোছানো হয়ে গেছে, সে কারণে ভাবলাম কি একেবারে বেড কভারটা পেতে দিই। বেড কভারটা পেতে অন্যান্য কাজে যাব। একটা কাজ যদি ঠিকঠাক করে মাফিক না করা যায় তাহলে কিন্তু এলোমেলো হয়ে যায়, তখন মনে হয় কোন কাজটি আগে করব কোন কাজটি পরে করব। সেই জন্য আমি চেষ্টা করি একটাভাবে গুছিয়ে নিতে, যে এই কাজটি আগে এই কাজটি পরে করলে আমার কাজের পরিমাণটাও কমে যাবে আর কাজটি কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এদিকে দেখুন বেড কভারটা গোছানোর পরে এখন সমস্ত কাজগুলো মানে শোকেজের কাজ বলুন, শোকেজগুলোকে কলিন দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ কি আমার এই কাজগুলো নোংরা থাকলে একদমই ভালো লাগে না। মনে হয় কাজগুলোকে যতবার মুখে দেখতে আসি যদি একটুখানি এলোমেলো হয় বারবার করে মুছতে ইচ্ছে করে। এদিকে দেখুন পুরোনো শোকেজের কাজটি মোছার পরে নতুন শোকেজের কাজটি প্রথমে মুছে নিয়েছি। তো তারপরে ছোট্ট ছোট যে কাজগুলো আছে, মানে যেগুলোর ভেতরে ছোট ছোট শোপিস জিনিসপত্র আছে সেটাকে মুছে এখন আলমারির সাইডটাও কিন্তু আমি মুছে নিয়েছি। তো ওদিকে দেখুন শোকেজের আলমারিটা তো মোছা হয়ে গেছে। তো তারপরে এখন আমি এই আলমারিটার কাছে চলে এসেছি, এই আলমারিটাও মুছে নিচ্ছি। আমার ঘরে জানেন তো খুব বেশি জিনিস নেই, জিনিস বলতে এই যে একটা শোকেজ, একটা আলমারি আর একটা হচ্ছে পুরোনো আলনা শোকেজ, এই তিনটেই জিনিস বলতে পারেন। এই তিনটে জিনিসকেই আমি খুব ভালোভাবে যত্ন করে রাখতে চাই। যেহেতু রুমটা খুব একটা বড় না, সেই জন্য কিন্তু জানেন তো জিনিসপত্র আর কোনো কিছুই করা হচ্ছে না। ইচ্ছে আছে রুমটা বড় করার পরে জিনিসপত্রগুলো বাড়ানোর। এদিকে দেখুন পুরো ঘর কিন্তু আমার ক্লিন করা হয়ে গেছে। আর আমার স্বর্গটিকে কেমন লাগছে আপনারা অবশ্যই কিন্তু জানাবেন। পুরো ঘর ক্লিন করে স্নান সেরে চলে এসেছি ছাদে। ছাদে এখন তাতানে যে জামা প্যান্টগুলো মানে কাচা ধোয়া করা হয়েছে সেগুলোকে মেলে দিচ্ছি। কিছু জামা প্যান্ট একেবারে নিচে মেলা হয়েছে আর কিছু ওপরে আমি এখন মেলে নিচ্ছি। এদিকে দেখি তাতানু কিন্তু ঘুমিয়ে পড়েছিল, তখন মায়ের কাছে ছিল অবশ্য। তো এই ভাবলাম এই সুযোগে নিজের কাজগুলোকে সেরে নিই। তো দেখুন জামা প্যান্টগুলোকে মেলার পরে তুলসীতলায় জল দিয়ে নিয়েছি, আর তুলসীতলায় জল দিয়ে গুরুদেবের নামটি সেরে এখন কিছু ঠাকুরের বাসন ছিল সেগুলোকে মেজে নিচ্ছি। যেই কারণে আজকে হচ্ছে যে হরিবাসর, তো হরিবাসরে তো কিছু তো বাসন টাসন লাগবে। আরও আজকে আমাদের শনিবার, শনিবার মানে ধোয়া মাজার একটা দিন, একটা চাপ থাকে। তো তারপরেও দিদি তো নেই বাড়িতে, দিদি গেছে বাজারে সমস্ত মানে হরিবাসরের জিনিসপত্র আনতে। সেই জন্য আজকে ঘরের সংসারের কাজের চাপটা অনেকখানি বেশি। এদিকে দেখুন বাসনগুলোকে ভালোভাবে প্রথমে তেঁতুল দিয়ে মেজে নিয়েছি, তো তারপরে সাবান আর মাটি দিয়ে মেজে এখন ধুয়ে ধুয়ে এক একটা করে রেখে দিচ্ছি। এই পিতলের বাসনগুলো তেঁতুল দিয়ে মাজলে কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এদিকে আমার বাসন ধোয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে, নিচে চলে এসেছি। নিচে এসে শোকেসটি আমি এখন গুছিয়ে নিচ্ছি। মায়ের আলনা শোকেসের জামা প্যান্টগুলো বেশিরভাগই ওপরে থাকে, তো সে কারণে ওপর থেকে জিনিসপত্রগুলো নিয়ে এসে এখন কি করছি, সমস্ত কিছু ভালোভাবে ভাঁজ করে নিয়ে রাখ। যেহেতু এই শোকেসটা একেবারে বাইরে থাকে সেই জন্য কিন্তু সবার চোখ সবার প্রথমে এই শোকেসটির উপরেই যাবে। সেই জন্য এই শোকেসটিকেই আগে সবার প্রথমে আমি ভাঁজ করে নিচ্ছি, কারণ কি সমস্ত ঘরদোর তো ভাঁজ করা হয়ে গেছে। তো তারপরে এই শোকেসটি একমাত্র বাইরে বাকি ছিল। তো দেখুন এখন কি করছি, সমস্ত জলের বোতলগুলোকে জল ভরে এখন টেবিলের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখছি। যেহেতু সবাই তো আসবে, জল তো লাগবেই, সেই কারণে।
ওদিকে জল ভরে চলে এসেছি রান্নাঘরে। যেহেতু আজকে আমাদের একাদশী, কিন্তু বাড়ির অন্যান্যদের তো আর কোনো রকমভাবে একাদশী নেই, সেজন্য একাদশী তো নেই, তাদেরকে জন্য রান্নাটা করে নিতে। তো সবার প্রথমে দেখুন কিছুটা কুমড়ো আমি কেটে নিয়েছি। তো কুমড়োটাকে কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নেব। কালো জিরে ফোড়ন দিয়ে এখন কুমড়োটাকে দিয়ে দিচ্ছি। তো সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে বেশ ভালোভাবে লাল লাল করে কিন্তু আমি কুমড়োটিকে ভেজে নিয়েছি। এদিকে আমার কুমড়ো ভাজাটা হয়েও গেছে, তো সেই কারণে কিন্তু বাটির মধ্যে একেবারে উঠিয়ে নিচ্ছি। আরেকটা করব হচ্ছে যে সোয়াবিন আলুর তরকারি। এদিকে দেখুন সোয়াবিনটা তো আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো জলটা ঝরিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সোয়াবিনটাকে ভালোভাবে লাল লাল করে ভাজবো, যেহেতু সোয়াবিনটাকে যদি লাল লাল করে না ভাজা হয় না, সোয়াবিনের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু আমাদের বাড়িতে কেউ খেতে পারে না। তাই দেখুন ভালোভাবে সোয়াবিনটাকে ভেজে নিয়েছি। আর ভাজার পরে তেলের মধ্যে হচ্ছে যে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, দারচিনি, এলাচ। যেহেতু তেজপাতাটা একেবারে ফুরিয়ে গেছে আর তেজপাতাটা দিতে পারিনি, আর তার মধ্যে কিন্তু আমি আলুটাকে দিয়ে দিচ্ছি। আলুটাকে বেশ ভালোভাবে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেবো। দেখুন হালকা সামান্য ভাজার পরে নুনটা আমি দিয়ে দিয়েছিলাম। আর টমেটোটা না প্রথমে দিতে একেবারেই ভুলে গিয়েছিলাম, তো সেই কারণে টমেটোটা দিয়ে দিলাম। আর তারপরে হলুদ দিয়ে এখন বেশ ভালোভাবে কিন্তু ভেজে নেব। ওদিকে দিদি করে নিয়েছে লাল শাক, তো তাহলেই তাড়াতাড়ি কিন্তু কাজগুলো আমাদের হয়ে গেছে। এদিকে দেখুন আমি আলুটাকে বেশ ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। তারপরে জিরে বাটা, লঙ্কা বাটা আর হচ্ছে যে লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভালোভাবে হচ্ছে যে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পরে কিন্তু আমি সোয়াবিনগুলোকে দিয়ে বেশ ভালোভাবে পাঁচ থেকে ছ মিনিটের মতন কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তাহলে সোয়াবিনের ভেতরটা তো মনে হয় মশলাটাকে বেশ ভালোভাবেই ঢুকে যায়। তো দেখুন পরিমাণ মতন হচ্ছে গরম জল দিয়ে নিচ্ছি, যতটা পরিমাণ আমাদের লাগে। তো তারপরে হচ্ছে যে গরম মশলা দিয়ে আমি একেবারে নামিয়ে নিয়েছি। তো এদিকে আমার রান্না বান্না তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সে কারণে গ্যাসটিকেও বেশ ভালোভাবে এখন আমি মুছে নেবো। আর আজকে কাজগুলো একটুখানি তাড়াতাড়ি করে নিচ্ছিলাম, বললামই বিকেলবেলা একটা অনুষ্ঠান আছে বাড়িতে। তো এদিকে দেখুন গ্যাসটিকে ভালোভাবে মুছে বেসিনটিকেও এখন আমি ঘষে মেজে মুছে নেবো। আমার রান্নাঘরে কিন্তু গ্যাস আর বেসিনটা নোংরা থাকতে একদমই আমি পছন্দ করি না, কারণ কি এই দুটো জিনিস কিন্তু সুন্দর থাকলে কিন্তু রান্নাঘরটাও বেশ সুন্দর থাকে, আর কিন্তু অবশ্যই মশলার তাকটা। তো এদিকে দেখুন রান্নাবান্না তো সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, তারপরে চলে এসেছি ওপরে। ওপরে এসে এখন ছাদের সমস্ত জামা প্যান্টগুলোকে গুছিয়ে নেব। যে জামা প্যান্টগুলো দুপুর মানে সকালবেলা তো দেখলেনই মেলে দিয়েছিলাম সেই জামা প্যান্টগুলো। তো ওদিকে মা বারবার করে বলছে আসো প্রসাদটা খেয়ে নাও, কারণ কি অনেকখানি বেলা হয়ে গেছে। তো যাই হোক বেলা তো হয়েছে, কিন্তু কাজগুলোকে যদি তাড়াতাড়ি শেষ করতে পারি নিজের মাথার থেকেও একটা কিন্তু বড় চাপ কিন্তু কমে যায়। তো এদিকে দেখুন প্রথমেই কিন্তু শাড়ি বেড কভারগুলোকে মানে ভাঁজ করে নিয়েছি, তারপরে সমস্ত নাইটি থেকে শুরু করে বাদবাকি জিনিসগুলোকে কিন্তু আমি ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি। ওদিকে আমি ভাঁজ করে নিচ্ছি আর দিদি বারবার করে বলছে তাড়াতাড়ি চলে আসো, পরে দরকার হলে দুজন মিলে ভাঁজ করে নেবো।
কিন্তু দেখুন আমার কাজগুলোকে আমি মনে করি নিজে করতে বেশ ভালোবাসি। তো এদিকে দেখুন ভাঁজ করে পোশাকটিকে নিয়ে চলে এসেছি নিচে সমস্ত জামা প্যান্টগুলো নিয়ে। তো নিচে এসে এখন আলনাতে আমার ডেলি ইউজের জিনিসগুলো রেখে দিচ্ছি, আর তাতানের বাস্কেটটার মধ্যে তাতানের সমস্ত জামা প্যান্টগুলো আমি এখন রেখে দিচ্ছি। এদিকে বিকেলও প্রায় হয়ে আসছে, সেই জন্য কিন্তু জামা প্যান্টগুলোকে রেখে এখন আবার বাবার হচ্ছে যে খাটটিকেও গুছিয়ে নেবো, কারণ কি বাবার খাটে বেড কভারটা পাল্টাতে হবে। সেই জন্য ভাবলাম কি এই সময়টাই করে নিই, বাবা তো আবার শোবে, শোবে বলতে ঠিক মানে একটুখানি ধরুন উনি কাজ থেকে এসে একটুখানি রেস্ট নিতে চায়, তো সেই কারণে কী করলাম বাবুর বেড কভারটা আগে পাল্টে নিয়ে এখন হচ্ছে যে বেড কভারটা ভালোভাবে পেতে নিচ্ছি। এদিকে বেড কভারটা পেতে নিচ্ছি আর দিদিও বলছে চলো তাড়াতাড়ি কাজগুলো শেষ করে রেডি হতেও হবে। তো এদিকে দেখুন বেড কভারটা পেতে নিয়ে নিজের শাড়িটারি বের করে নিয়েছি। তারপরে হচ্ছে যে জানলাটি লাগিয়ে এই যে দেখুন রেডি আমি হয়ে গেছি। এখন রেডি হয়ে যাওয়ার পরে যেগুলো হচ্ছে যে ঠাকুরের কাজ আছে সেগুলোকে সেরে নেব। তো কেমন লাগছে আমাকে একটুখানি বলবেন, সবাই কমেন্ট করে জানাবেন। তো যেহেতু সন্ধে প্রায় হয়ে এসেছে সেই কারণে কিন্তু ঘরে কিন্তু আমি ধূপটাও আমি দিয়ে দিচ্ছি। ছাদের মানে সন্ধেটা মা দিয়ে দিয়েছি আর নিচের সন্ধেটা আমি এখন দিয়ে দিচ্ছি। এদিকে ধুনোটা ধরিয়ে নিয়েছি, সারা ঘরে কিন্তু ধুনোটা ধরিয়ে নিচ্ছি। তো বলুন আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? আশা করি যদি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবে। এই হরিবাসরের বেড কভারগুলো এখন পেতে নেব। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবে।